পৃথিবীর ইতিহাসে অনেক জাতি একত্রিত হয়ে অনেক বড় বড় অর্জন এনেছে, কিন্তু যখনই সেই অর্জনটা এনেছে সেই অর্জনটাকে রক্ষা করা আসলে কতটা কঠিন। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। কথায় কথায় যুদ্ধের ডাক দেওয়া, কথায় কথায় ধরেন প্রতিবাদ আন্দোলনের ডাক দেওয়া একটা রাষ্ট্রকে কখনো স্থিতিশীল করে তুলতে পারে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে এবার উত্তরবঙ্গ থেকে যে হুঁশিয়ারি এসেছে, সার্জিসের জন্য কিন্তু নেগেটিভ একটা অধ্যায় শুরু হবে। অনেকে বলছিলেন যে আওয়ামী ফেসিস্ট বলতে আমাদের ঊর্ধ্বতন নেতারা যে বক্তব্য দিচ্ছেন, মানে সমন্বয়করা, তো সার্জিসও তো একসময় বঙ্গবন্ধুকে নিয়ে বিশাল কবিতা যে আমার বঙ্গবন্ধু কিভাবে আসছে, আমার বঙ্গবন্ধু বলে তার একটা ভিডিও কিন্তু ভাইরাল, ছাত্রলীগের সাবেক কর্মী। তো তুমি যদি ছাত্রলীগের সাবেক কর্মী হইয়া এখানে সমন্বয়কের এত বড় একটা পদে তুমি থাকতে পারো, তাহলে মোস্তফা সরোয়ার ফারুকী অথবা অনেকেই কেন তারা পারবে না, এরকম একটা পাল্টাপাল্টি প্রশ্ন তাদের মধ্যে কিন্তু শুরু হয়েছে বা জনগণের মধ্যে এই প্রশ্নটা এখন কাজ করছে। প্রশ্নটা অন্য জায়গায়, আমাদের আলোচনার টপিকটা হচ্ছে উপদেষ্টা পদে যারা আছেন, নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাত সহ আরো যারাই আছেন সমন্বয়ক প্লাস উপদেষ্টা, তারা যে আন্দোলন শিখিয়ে গেছে তাদের অনুসারীদের, সেই আন্দোলনই আজকে সেই পলিসি নিজেদের জন্য একটা জাল তৈরি করে ফেলেছে। সেই জাল থেকে আসলে আমাদের সমন্বয়কটা কিভাবে বের হবেন? যদিও সমন্বয়কদের দাবি, আমাদের বৈষম্যবিরোধী আন্দোলনের ছাত্রদের দাবি অনেক ক্ষেত্রে একরকম, আবার দ্বিমত আছে। যমুনা মানে যমুনা সেতু ব্লক করা হবে, উত্তরবঙ্গ সারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। এখন যদি প্রকৃতপক্ষে চারটা বিভাগ ডিফারেন্ট একটা অবস্থানে যায়, তাহলে আপনার বুঝতে হবে যে কি হবে। এখন ওই যে গতকাল থেকে বলেছি যে উপদেষ্টা পরিষদে নিজেদের এলাকার মিনিমাম চারজন ব্যক্তিকে, দশজন বলছিল কমে আসছে, চারজন ব্যক্তিকে যদি নিয়োগ না দেয় তাহলে বলছে এই সরকারকে আমরা নিয়ে যেমন গদিতে বসাইছি টাইনা নামাবো। তো টাইনা নামাইতে গেলে তো নাহিদরও নামাইতে হবে টাইনা, আসিফরও নামাইতে হবে টাইনা, তোমাদেরই তো সহযোদ্ধা। এখন উত্তরবঙ্গ থেকে মাহিন সরকার নামক যে সমন্বয়ক আছেন তার খোলা হুঁশিয়ারি যে আমরা নিয়ে গদিতে বসাইছি, ঠিক গদি থেকে টেনে ফেলে দিব যদি উত্তরবঙ্গ থেকে চারজন উপদেষ্টা নিয়োগ দেওয়া না হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে তারা ক্ষোভ ঝেড়েছেন যে আপনি সাইদের বাড়ি এসে বলছেন এলাকার বৈষম্য দূর হবে, তো উত্তরবঙ্গের কোথায়? উত্তরবঙ্গের মানুষটা কি শুধু রিক্সা চালাবে? আমাদের ছেলেরা কি শুধু গার্মেন্টসে কাজ করবে? আমরা কি উপদেষ্টা পদে যাওয়ার মতো যোগ্যতা রাখি না? তাহলে কেন আমরা এই বৈষম্যের শিকার হচ্ছি? তারপরে হুঁশিয়ারি দিয়ে সমন্বয়কদের উদ্দেশ্যে কিন্তু এখানে একটা বার্তা গেছে, কোনটা? যে যদি ঊর্ধ্বতন পর্যায়ে উপদেষ্টা পদে যারা আছে সমন্বয়কদের মধ্যে বা সার্জিস হাসনাত যারা আছে তাদেরকেও কিন্তু এখানে আহ সোজা বার্তা দেওয়া হয়েছে। আমি দেখলাম অনেক বক্তব্য, তো খুবই গুরুত্বপূর্ণ যে অংশগুলো আমার কাছে মনে হয়েছে যে আপনারা শিখিয়েছেন কিভাবে আন্দোলন করতে হয়, আমরা দেখেছি কিভাবে অধিকার আদায় করতে হয়, সেই পথেই আমরা হাঁটবো। আবারও আমরা রাজপথে নামবো, গুলির সামনে বুক পেতে দিব, আমরা প্রাণ দিব, কিন্তু অধিকার আদায় না করা পর্যন্ত ঘরে ফিরে যাব না। এখন এতটা যদি হার্ড সিচুয়েশনে যায় তাহলে আপনি বুঝতে পারতেছেন যে এই বৈষম্য বিরোধী সমন্বয়কদের মধ্যে কি অবস্থা তৈরি হচ্ছে।
এখন এটা আসলে কতটুকু সম্ভব? যদি এরকমই হয় তাহলে হয়তো পরবর্তী সময় আরো ভিন্ন দাবি দাওয়া আসবে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সাথে সমন্বয়কদের এই যে দূরত্ব তৈরি হচ্ছে, এটার পেছনের কারণটা কি? কেউ বলছেন ক্ষমতা, কেউ বলছেন যে নিজেদের পছন্দ অনুযায়ী যখন কোনো সিদ্ধান্ত সরকার না নেয় তখনই ছাত্ররা আন্দোলনে চলে যায়। আবার কেউ বলছেন যদি সব সিদ্ধান্ত ছাত্ররা নেয় তো সরকার বৈশাখ কি ঘোড়ার মানে ঘাস কাটবে, মানে সরকারের কাজটা কি? ছাত্ররা একটা সরকার বসাইছে, সরকারকে সরকারের মতন ফাংশন করতে দিতে হবে। সরকারের যে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে এভাবে যদি রাজপথে নেমে যায়, কথায় কথা আন্দোলন হুঁশিয়ারির ডাক দেয়, তাহলে তো রাষ্ট্র স্থবির হয়ে যাবে। সাধারণ মানুষ আয় উপার্জন করতে পারছে না, ঢাকা শহর কার্যত একটা বিচ্ছিন্ন অবস্থায় চলে যাচ্ছে। বিভিন্ন শহরে যখন রোড ব্লক করা হচ্ছে আমজনতা বিরক্ত হচ্ছে। তো এমনিতেই পলিটিক্যালি একটা বিভাজন হয়েছে। এখন হাসনাত সারজিসদের বক্তব্য হচ্ছে সরকারের প্রতিও যে ছাত্রদের অনেক কিছু এখন আর মানা হচ্ছে না, যেমন রাষ্ট্রপতি ইস্যু, সংবিধান ইস্যু, তারপর হচ্ছে এই যে মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়োগ বা যে আকিজ গ্রুপের যিনি একজন কর্ণধার তাকে নিয়োগ, এগুলো নিয়েও কিন্তু নানান সমালোচনা চলছে। তো সবকিছু মিলিয়ে সমন্বয় একটা একটা জিনিস তো তৈরি করেছে। কেউ কেউ বলছেন যে আসলে সকল কিছু মিলিয়ে যে একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, সরকার ঠিকমতো কাজ করতে পারতেছে না, কি বলা হয় যে ধরেন ছাত্রদের চাপে, আবার ছাত্ররা বলছে আমরাই তো সরকারের নিয়োগকর্তা, সো কার ম্যান্ডেটে আপনি এই ডিসিশনগুলো নিচ্ছেন? আমরা ম্যান্ডেট দিছি না, মাইন সরকার সরাসরি বলছে যে উত্তরবঙ্গের ছেলেটা। তারপরে দেখেন নাহিদের যে জায়গাটা, নাহিদ তার জনপ্রিয়তার অনেকটা হারাই ফেলছে সাত কলেজ আন্দোলন ইস্যুতে। সবাই বলছে সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার। মানে এখানে কিন্তু নানান জিনিস দৃশ্যপট, এই সকল কিছুর পিছনে একটা জিনিস কানেক্টেড, আমি যেটা চাই সেটা কেন হবে না? এখন একটা রাষ্ট্রে সবাই যদি সবার মতো চায় তাহলে কোন সরকার, ইউনূস সরকার না শুধু, বিএনপি সরকার আসুক, আওয়ামী লীগ সরকার তো এতদিন স্বৈরাচারী আমরা সবাই বলছি, আসলে রাষ্ট্র চালাইতে গেলে যে এখানে কি কি জিনিস ফেস করতে হয়। এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বলে যে রাজপথকে ক্লিয়ার রাখতে হবে ব্যবসায়ীদের জন্য, যাও পুলিশ ডিউটিতে যাও, সেনাবাহিনী ডিউটিতে যাও, সেখানে যদি পুলিশের গায়ে হাত তোলে পুলিশ গুলি করবে, আর যদি পুলিশ গুলি না করে পুলিশ মারা যাবে। এখন পুলিশ যদি গুলি করে তাহলে বলবে তো এই পুলিশকে তো আবার তোমরা তোমাদের প্রয়োজনে ব্যবহার করছো, এই সেনাবাহিনী আবারও সরকারের জন্য ব্যবহৃত হচ্ছে। বেসিক্যালি একটা সিস্টেম ডেভেলপ না করলে এগুলা হবে না। তবে কথায় কথায় আমারটা মতো না হইলে ফেসবুক প্রোফাইল লাল করে ফেলা, আন্দোলনের হুঁশিয়ারি ডাক দিয়ে ফেলা, আমি জানি যে এগুলাতে আসলে ফাইনালি স্টেবল সিচুয়েশন কোনটা তৈরি হবে। সমন্বয়কদের মধ্যে যারা উপদেষ্টা পরিষদে আছে তাদের সাথেও কিন্তু বাকিদের বিভাজন বাড়ছে। কারণ যখন দেখে যে মন্ত্রী, মিনিস্টার বিদেশ দেশ, হ্যাঁ আসিফরা দেশে যাচ্ছে বিদেশে যাচ্ছে, ছবি টবি দিচ্ছে, ভালো খাচ্ছে, ভাই যারা সমন্বয়ক ছিল অনেকের মধ্যে তো জেলাস, কারণ তে তো এখনো চপ্পল পরে হাঁটে। এই আন্দোলনে পাঁচ সাতটা ছেলে ছাড়া বাকি যারা আছে এদের কি লাভ হয়েছে? দেশ স্বাধীন হয়েছে, কিন্তু এরা বলতেছে আমরা দেশ স্বাধীন করলাম, তো আমরা যা চাইলাম তা কেন পেলাম না? আমরা তো ব্যক্তি চাওয়া চাচ্ছি না, আমরা বৃহত্তর অংশে চাচ্ছি। এখন নাহিদ প্রথমবারের মতন এক ধরনের আমার কাছে অপমানিত ফিল হয়েছে।
তো এগুলো আসলে একটা মিসকমিউনিকেশন। আমার মনে হয় যে আসলে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের রাজনৈতিক অভিজ্ঞতা না থাকার কারণে কার্যত তিনি শক্ত ভাষায় তিনি কোনো সিদ্ধান্ত দিচ্ছেন না। তারপর হচ্ছে আরো যারা উপদেষ্টারা আছেন, আসিফ নজরুল ছাড়া বা শাখাওয়াত সাহেব ছাড়া বাকিরা তো এরকম কথাও বলেন না। এই ইনাইয়া বিনাইয়া আসলে কোনো রাষ্ট্রের সরকার চলে না, হার্ড লাইনে যেতে হবে রাষ্ট্রের স্বার্থে। আবার ছাত্রদের সাথে বড় আকারে বসে সমন্বয় করে, অথবা রাজনৈতিক দলগুলোর সাথে বসে সমন্বয় করে। রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ নাই, সেখানে তারা ডাক পাচ্ছে না। এই আন্দোলনে যে শিক্ষক, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে বিভাজন আসছে না, আসছে তো। মাহতাব স্যার বললেন যে একটা মিনিট ফোন দেওয়া হয়নি সরকারের পক্ষ থেকে। তা আসিফ নাহিদরা কেন ফোন দিল না? একটা কৃতজ্ঞতা ফোন তো দরকার ছিল। তো এখন ওনার এই এক ডাকে প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এরপরে ডাক দিলে পাবেন। এখন হাসনাত বা সার্জিস তারা ডাক দিয়ে মানুষ মাঠে রাখতে হবে, কারণ বিএনপি জামাতের জন্য এতটা রেড সিগন্যাল নাই যতটা সার্জিস হাসনাতদের জন্য। বিশেষ করে ছাত্রলীগ কইরা একটা সময় তারা তাদের অবস্থান তৈরি করছে, হাই লেভেলে তারা একটা প্রোফাইল ক্রিয়েট করছে। ওই সময় যতটুকু সুবিধা দরকার ছিল, যারা মানে ফেসিবাদী সরকারকে তারাও তো একটা অংশ সাপোর্ট দিয়া মানুষকে ইনফ্লুয়েন্স করছে। অনেকে বলছে তো তোমাদেরও তো বিচার হওয়া দরকার, তোমরা কিভাবে, তোমাদের কেন বিশ্বাস করি? ইভেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম দিকে খেয়াল থাকার কথা, সার্জিসকে নিয়ে নানান সমালোচনা হয়েছিল, তারপরে তার বক্তব্য, তীক্ষ্ণ বুদ্ধি, নেতৃত্বের কোয়ালিটি সবকিছুকে মিলে ব্যালেন্স করে ফেলছিল। এখন আবার সেই পুরনো কথাগুলো, ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, যখন বলা হচ্ছে যে ফেসিস্টের দোসরদেরকে বসানো হচ্ছে, তো দোসরের মধ্যে আহ এখানে অধিকাংশ পোলাপানি রাজনীতির সাথে কানেক্টেড ছিল। তোমরা যেমন কৌশল অবলম্বন করেছো, ফারুকিরা হয়তো এরকম কৌশল অবলম্বন করেছে, মানে কাউন্টার পাল্টা কাউন্টার। আপনি মন্তব্যগুলোতে দেখবেন, আমরা জাস্ট হচ্ছে মন্তব্যগুলোকে বেসিস করে কথা বলি, বাট রাষ্ট্রের স্থিতিশীল অবস্থা দরকার। এইভাবে চললে ব্যবসা বাণিজ্য বিনিয়োগ, আমরা যারা বিজনেস করছি, তো এখানে অনেক ঝামেলা আছে। রাষ্ট্রকে স্থিতিশীল করা দরকার। প্রয়োজনে স্টেক হোল্ডার যারা আছে, ছাত্র, শিক্ষক, প্রাইভেট ইউনিভার্সিটি, রাজনৈতিক দল, সবাইকে নিয়ে বৈশা একটা ফর্মুলা দিয়া যে কোনটা কোনটা দরকার, কোনটা বেদরকারি। আবার সাইডে ওই যে বিশ জন পোলাপান একসাথে আন্দোলন করে ফেললো, চিৎকার দিল, মশাল নিয়ে, এগুলা করলে ওই যে পুলিশকে দিয়া এগুলা কন্ট্রোল করতে হবে। তো পুলিশকে কন্ট্রোল করতে গেলে এখন পুলিশকে যারা মানুষ মাইর শুরু করে, তো পুলিশ তো তার সেলফ ডিফেন্সে নিজেকে রক্ষা করতে হবে। তো ঘুরে ফিরে আবার কি আসতেছে আপনি দেখেন। বাট এগুলোর সুন্দর সলিউশন করা দরকার। ভালো থাকুন।